আর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলছি যে দাগি সিনেমার টাইটেল ট্র্যাক। তো দাগি সিনেমার টাইটেল ট্র্যাক, এটা গানটা গেয়েছেন হচ্ছে গানটা গেয়েছেন হচ্ছে আফরান নিশো নিজেই, এবং তার পাশাপাশি আস আশরফ আহমেদ এরম টাইপের একজন গায়ক গেয়েছেন এবং গানটা তিনি মিউজিকটা দিয়েছেন এবং পাশাপাশি ছবিটার লিরিক্স লিখেছেন রুবেল হোসেন। তো গানটা লাগলো কেমন দেখুন, এই গানটা যে আমার অসাধারণ লেগেছে সেটা আমি বলতে পারছি না, বাট গানটা অবশ্যই ভালো। বিশেষ করে গানটার মধ্যে সবথেকে যেটা মানে ভালো লেগেছে সেটা হচ্ছে গানের যে লিরিক্স, যে কথাগুলো খুবই ভালো, গানটার কথাগুলো খুবই ভালো। এবং তার পাশাপাশি যেইভাবে একটা কয়েদিকে দেখানো হচ্ছে, মানে আফরান নিশোর ক্যারেক্টারটাকে যেভাবে ভিডিওর মধ্যে প্রেজেন্ট করা হচ্ছে সেটা দেখতে বেশ ভালো লাগে। তো গানটা এক কথায় বলতে গেলে বেশ বেশ ভালো একটা গান। এখনকার যে ধরনের গান হয় সেই হিসাবে যদি আমি গানগুলোকে তুলনা করি, আমি বলবো এই গানটা বেশ ভালো হয়েছে। গানটার বিশেষ করে আমার সবচেয়ে পছন্দ হয়েছে গানটার লিরিক্স এবং তার পাশাপাশি আফরান নিশোর পারফরমেন্স। আফরান নিশোর ওই যে বিষয়গুলো ভাবা চিন্তা এবং তার যে দাগি হয়ে ওঠা, দাগি হয়ে ওঠার পেছনে কী কারণ, একজন দাগি হলেই যে সে খারাপ সেটার কোনো যুক্তি নেই। দাগি দাগি অন্য কেউ হতে পারে, দাগি অ্যাকচুয়ালি মানুষ কোনো রকম দোষ না করেও অনেক সময় মানুষকে দাগি হিসাবে ঘোষণা করা হয়। এবং যখন মানুষের গায়ে কোনো দাগ লেগে যায় তখন তার পরিস্থিতি কীরকম পরিস্থিতি চলে আসে, তো সেইগুলো কিন্তু গানটার মাধ্যমে ফুটে ওঠে। এবং গানটার মাধ্যমে একজন মানুষের ক্রোধ, একজন মানুষের যে রাগ, সেইটা কিন্তু দুর্দান্তভাবে ফুটে ওঠে। এবং সেখানে আফরান নিশো নিজে গানটা গেয়েছেন এবং সত্যি বলছি গানটা খুবই ভালো হয়েছে, গানটা শুনতে খুবই ভালো লাগছে। এবং এরকম নয় যে গানটা আপনি বারবার শুনবেন, গানটা এই গানটা সবচেয়ে বেশি ইমপ্রেস হবে যখন আপনি ছবিটা দেখবেন এবং ছবিটার সাথে যখন আপনি রিলেট করতে পারবেন, যখন আপনি ছবিটা আপনি দেখে মানে ছবিটার সাথে রিলেটিভ রিলেট করতে পারবেন, তখন কোথাও না কোথাও এই গানটা কিন্তু আপনার কাছে দুর্দান্তভাবে ওয়ার্ক করতে চলেছে। এবং গানটার মধ্যে সেই বিষয়গুলো রয়েছে, গানটার মধ্যে প্রচুর মানে কী বলবো সেই বিষয়গুলো রয়েছে। এবং আফরান নিশোকে আমি বলবো ঠিকঠাক লেগেছে। এবং আফরান নিশোর দাগি ছবিটাকে সবাই কিন্তু একটু কমজোরি ভাবছে, বাট আমি বলতে চাই শিহাব শাহীন এবং যেহেতু অভিনয় অভিনেতা হিসেবে কাজ করছেন আফরান নিশো, তো এটাকে হালকাভাবে নেওয়া যাবে না। তো দেখা যাক ছবিটা বক্স অফিসে কী করে। তো আশা করবো এবছর ঈদে যে সমস্ত ছবিগুলো রিলিজ করেছে প্রত্যেকটা ছবি ওয়ার্ক করবে এবং বরবাদ অবশ্যই এগিয়ে থাকবে, বাট বাকি ছবিগুলো কিন্তু ভালো একটা কালেকশন করবে বলে মনে হচ্ছে। দেখা যাক সেটা হয় কিনা। তোমাদের কি মতামত এই বিষয়গুলো নিয়ে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।